গেছো। মুসলমান বাবা, জাহান্নাম বলবে, আল্লাহ না না না, আমি তো পরিপূর্ণ হই না, আমি তো রিজার্ভ হয়ে যাই নাই। আয় আল্লাহ, আমার পেটের মধ্যে বড় ক্ষুধা, আল্লাহ আমার পেটের মধ্যে বড় যন্ত্রণা। এরে মুসলমান বাবা, এইভাবে জাহান্নাম বলতে থাকবে আর আওয়াজ করতে থাকবে বাবা। সেদিন ভয়ঙ্কর আওয়াজটা জাহান্নাম করতে থাকবে। মহান রব্বে কারিম আল্লাহ সেদিন জাহান্নামের ভয়ঙ্কর আওয়াজকে থামানোর জন্য, তার গর্জনটাকে থামানোর জন্য মহান রব্বে কারিম আল্লাহ এ বাবা কিতাবের মধ্যে লিখছেন, সেদিন মহান রব্বে কারিম আল্লাহ তার নিজের কুদরতি কদম দুইটা, নিজের কুদরতি পা দুইটা আল্লাহ সেদিন বাবা জাহান্নামের মধ্যে রাখবে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ যেদিন যখন জাহান্নামের মধ্যে নিজের কুদরতি কদম দুইটা রাখবে, জাহান্নামের মধ্যে একটা জাল জ্বালা পয়দা হবে, একটা কম্পন পয়দা হয়ে যাবেন। আর জাহান্নামটা ডাইকা বলবে, ওগো রব্বে কারিম আল্লাহ, তাড়াতাড়ি আপনার কদম আমার উপর থেকে সরান। আয় আল্লাহ, আপনার কদমের ওজন তো আমি সহ্য করতে পারি না, আয় আল্লাহ আপনার কদম আপনি সরায়া দেন। এরে মুসলমান বাবা, তখন জাহান্নাম একটা শব্দ তিনবার বলবে, জাহান্নাম বলবে কত, জাহান্নাম বলবে কত, জাহান্নাম বলবে কত। আয় আল্লাহ, বাস বা যথেষ্ট হয়ে গেছে। এরে মুসলমান বাবা, এ মুসলমান বাবা, আমি আপনাদের কাছে একটা কথা জানতে চাই। এই যে তিনটা হাদিস আমরা তেলাওয়াত করলাম এবং শ্রবণ করলাম, এরে মুসলমান বাবা, 1999 জনকে এই যে জাহান্নামের মধ্যে ফালানোর পর জাহান্নামটা বলবে, আল্লাহ আপনি আরো দেন। এরে মুসলমান বাবা, আমি আপনাদের কাছে একটা কথা জানতে চাই, আপনারা আওয়াজ করে বলেন তো বাবা, এই জাহান্নামের কোনো কুল কিনারা বলেন তো আসেনি? কথা কয় না, নাই, কোনো কুল কিনারা নাই। হায়, এত মানুষ, হাজারে যদি 999 জনকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে ফেলায়, আপনারা বলেন তো তাহলে জান্নাতি মাত্র কয়জন? এই কথা কয় না, কয়জন? একজন। তাহলে এত মানুষ ফালানোর পরও জাহান্নাম যখন বলবে আল্লাহ আরো দেন, থাকলে দেন না, আল্লাহ আরো দেন, তাহলে এই জাহান্নামের কিনারা কুল আসেনি? কথা কয় না, আসেনি। শেষ, আমাদের 2 নাম্বার শেষ। 3 নাম্বার বিষয়, এই জাহান্নামকে আল্লাহ কি দিয়া বানাইছে, কোন বস্তু দ্বারা বানাইছে, আর যেই বস্তু দ্বারা বানাইছে ওই বস্তুটার পরিচয়। এই ব্যাপারে আল্লামা ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির বরাত দিয়া হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা লম্বা চূড়া হাদিস বয়ান করছে। ইমামে মালিক রহমতুল্লাহি আলাইহি বলে, এই যে একটা জাহান্নামের পরিচয় শোনাইলাম, এই যে একটা জাহান্নামের কথা শোনাইলাম, এই পূর্ণাঙ্গ জাহান্নামটা, এই পুরা জাহান্নামটাকে মহান রব্বে কারিম আল্লাহ একটা বস্তু দিয়া বানাইছে। এই কমপ্লিট জাহান্নামকে আল্লাহ একটা বস্তু দিয়া বানাইছে। এই বস্তুটা কি? বলে পুরা জাহান্নামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন আগুন দিয়া। আল্লাহু আকবার জোরে কোন।
কি দিয়া বানাইছে? এই বলেন কি দিয়া? আগুন দিয়া। এখন একটা প্রশ্ন এখানে আছে, জাহান্নামকে যে আগুন দিয়া বানাইছে, আচ্ছা আপনারা বলেন তো, জাহান্নামের আগুন আর দুনিয়াতে আমরা যে আগুন ব্যবহার করি, আমরা যে আগুন জ্বালাই, আমাদের নিত্য দিনের প্রয়োজনে যে আগুনকে আমরা ব্যবহার করতেছি, আপনারা বলেন তো ওই আগুন আর এই আগুনের মধ্যে পার্থক্য আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? পার্থক্যটা আগে বোঝেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির বরাত দিয়া হযরত আবু হুরায়রা লম্বা একটা হাদিস বয়ান করছে। এই হাদিসটা শোনানোর সময় হাতে নাই, কারণ পরবর্তী একটা হাদিস আছে, যে হাদিসটা আমি কামরুজ্জামান যদি পারতাম, আমার যদি অ্যাবিলিটি থাকতো, আমার যদি এই সামর্থ্য থাকতো, আমার যদি এই ক্ষমতা থাকতো, আমি প্রত্যেকটা মানুষের পায়ের মধ্যে ধইরা ধইরা, আমি প্রত্যেকটা মানুষের পায়ে হাত দিয়া দিয়া এই হাদিসটা তার কলজার মধ্যে ঢুকায় দিতাম। আমার দিল বারবার সাক্ষী দেয়, আমার কলবটা বারবার আমাকে জানান দেয়, ও কামরুজ্জামান, এই হাদিসটা যদি প্রত্যেকটা যুবকের কলজার ভিতরে আমি ঢুকায় দিতে পারতাম, প্রত্যেকটা যুবতীর কলজার ভিতরে আমি ঢুকায় দিতে পারতাম, আমার দিল সাক্ষী দেয় একটা যুবক কখনো গুনার কাম করতো না। আমার দিল এটা সাক্ষী দেয়। পরবর্তী যে হাদিসটা আসতেছে, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলে, জাহান্নামের আগুন আর দুনিয়ার আগুনের মধ্যে পার্থক্য কি? জাহান্নামের আগুনকে এই দুনিয়ার আগুনের চাইতে আরো 69 গুণ বেশি পাওয়ার দিয়া আল্লাহ তার জাহান্নামের মধ্যে তৈরি করে রাখছে। হায় যুবক, 1% আগুন সহ্য করার ক্ষমতা আছে? এই বলেন আছে? আর যদি আপনাদের এলাকার নাম কি জানি? আপনাদের এলাকার নাম বাসিল। যদি এই বাসিল এলাকার কোনো একটা দোকান থেকে, বাজারের কোনো একটা দোকান থেকে একটা 5 টাকা দিয়ে মোমবাতি কিনা হয়, এই মোমবাতির মাথায় একটা সুতা থাকে, যদি এই সুতার মধ্যে আগুন জ্বালায় দিয়া এই বিশাল প্যান্ডেলের ময়দানের ভিতরে মাঝামাঝি রাইখা এই মাইকটা দিয়ে একটা এলান করা হয়, কে আছো এই বাসিল এলাকায় একটা পালোয়ান যুবক দেখতে চাই, একজন রক্ত গরম শক্তিশালী পুরুষ দেখতে চাই, যে মোমবাতির আগুনের মাথায় মাত্র 5 সেকেন্ড তোমার শাহাদাত আঙ্গুলটা ধরে রাখবা। আপনারা আওয়াজ করে বলেন তো, এই মাইক দিয়ে এলান করার পরে কয়েকশো লোক হাজির হয়ে যাবে? কথা কয় না রে? আপনারা আমার কথা বুঝেন না? আমার ভাষা বলতে কষ্ট হয়? একটা লোক পাওয়া যাবে না। কেন? সে জানে, আরে আমি আগুনে হাত দিলে হাত পুড়া যাবে, আয় আমার যন্ত্রণা হবে, আমার কষ্ট হবে। আরে ভাই, দুনিয়ার আগুনে হাত দিলে হাত পড়বে, দুনিয়ার আগুনে পা লাগলে পা পড়বে, দুনিয়ার আগুনে অঙ্গের যে কোনো একটা জায়গা লাগে ওইটা পড়বে। জাহান্নামের আগুন সম্পর্কে মহান রব্বে কায়নাত আল্লাহ তাআলা তার কালামের মধ্যে বলেন, তালফাহ উজুহাহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন। আল্লাহ আরেক আয়াতে বলে, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা। আয়ে জাহান্নামের আগুনকে আল্লাহ এত ভয়ঙ্কর করে বানাইছে, এত ভয়ঙ্কর করে বানাইছে। আরে জাহান্নামের আগুন যদি কাহার একটা নখের আঙ্গুলের মাথার গুড়ির মধ্যে একটু পরিমাণ লাগে, সাথে সাথে তার পুরা দেহটা পুইরা কয়লা হয়ে যাবে।
হায় যুবক, বুঝো কথা বুঝো, এত পাওয়ার আগুন। এখন এই আগুনটাকে আল্লাহ পাক কিভাবে বানাইলেন এই প্রসঙ্গে আল্লামা ইমাম ইবনু কাসির রহমতুল্লাহি আলাইহি আল বিদায়া ওয়ান নিহায়ার ভিতরে ইবনে মুরদুবির বরাত দিয়া হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা লম্বা হাদিস বয়ান করছে। আমি হাদিসের একটা অংশ আলোচনা করি ইনশাআল্লাহ মুনাজাতে যাব, কারণ পুরো আলোচনা করার সময় নেই, রাত্র গভীর হচ্ছে, ফজর আছে আমাদের তাকাজা। আমি এখন ওয়াজ আপনাদের শোনাইলাম, ফজর পড়লে না গুনার ভাগীদারটা হবে কে? এই জন্য এই হাদিসটা ভালো করে বুঝবেন। এই হাদিসটার ব্যাপারে বলছি না যে আমি যদি পারতাম, সামর্থ্য থাকতো, আমি প্রত্যেকের পায়ে ধইরা ধইরা আমি হাদিসটা শোনাইতাম, হাদিসটা বুঝাইতাম, কলজার মধ্যে ঢুকায় দিতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বর, যাই হোক কথা লম্বা হয়ে যাইতেছে, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে একদিন আমরা সমস্ত সাহাবায়ে কেরাম মসজিদ নববীতে বসা, আল্লাহর পয়গাম্বর আমাদেরকে ওয়াজ করতেছে, বয়ান করতেছে। হঠাৎ করে আমি ওমরের কানের মধ্যে একটা শব্দ আসলো, শো শো করে একটা আওয়াজ হচ্ছে। আমি ওমরের দিলে একিন হয়ে গেছে, আমার দিলের মধ্যে একিন হয়ে গেছে যে অল্প কিছুক্ষণের মধ্যেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসমান থেকে হযরত জিবরিল আমিন আগমন করবে। সুবহানাল্লাহ। আরে মুসলমান বাবা, খুব ভালো করে কথাগুলা দিল দিয়া বুঝবেন। এ বাবা হযরত ওমর ইবনুল খাত্তাব বলতেছেন, এর অল্প কিছুক্ষণ পরে আমি দেখলাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম মসজিদ নববীর দরজা দিয়ে হযরত জিবরাইল আগমন করলেন। সুবহানাল্লাহ কোন। আমি দেখলাম জিবরাইল আগমন কইরা পয়গাম্বরের সামনাসামনি আসলেন। নবী আলাইহিস সালামের হাঁটুর সাথে এইভাবে জিবরাইল হাঁটু লাগায় বসলেন। এরে মুসলমান বাবা, যেই সময় জিবরাইল নবী আলাইহিস সালামের কাছে আগমন করলেন, এরে মুসলমান বাবা, সাধারণত এই সময় কিন্তু বাবা জিবরাইলের আগমন করার কথা না, একেবারে অসময় বে টাইমে হযরত জিবরাইল আমিন আগমন করলেন। দুই নম্বরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা এ বাবা অত্যন্ত ফ্যাকাশে ছিল, চিন্তিত ছিল। যখন নাকি নবী আলাইহিস সালামের কাছে আগমন কইরা হাঁটুর সঙ্গে হাঁটু লাগায় বসলেন, আমার আপনার পয়গাম্বর হযরত জিবরাইলকে দুইটা প্রশ্ন করলেন। আওয়াজ করে বলেন তো কয়টা? এক নম্বরে জিবরাইলকে বললেন, জিবরাইল ব্যাপার কি, ব্যাপার কি, কেন আপনি অসময় আমার কাছে আসলেন? এই ব্যাড টাইমে কেন আপনি আমার কাছে আসলেন? দুই নম্বরে ভাই জিবরাইল, আপনার চেহারাটা তো অত্যন্ত হাস্যোজ্জ্বল, অত্যন্ত সুন্দর, ব্যাপার কি, কেন আপনার চেহারাটা আজকে মলিন দেখা যায়, আপনার চেহারাটা কেন এত ফ্যাকাশে দেখা যায়? মুসলমান বাবা, পয়গম্বর দুইটা প্রশ্ন করলেন। জিবরাইল আমিন উত্তর দিতেছে, পয়গম্বর এক নম্বর প্রশ্নের জবাব শোনেন, ওগো আল্লাহর পয়গাম্বর, আমি জিবরাইল কিন্তু কখনো আমার নিজের ব্যক্তিগত চাহিদায় কিন্তু আমি আপনার কাছে আগমন করতে পারি না। আমার আল্লাহ যখন নাকি আমাকে পারমিশন দেয়, আমাকে অর্ডার করে, তখন কিন্তু আমি আগমন করি। সুবহানাল্লাহ কোন। মুসলমান বাবা, দুই নম্বরে জিবরাইল জবাব দিতেছে, পয়গম্বর আমার চেহারার মধ্যে তাকাইয়া আপনি আমাকে বলতেছেন কেন ফ্যাকাশে হয়ে গেছে, আমাকে কেন এত চিন্তিত দেখা যায়? ওগো আল্লাহর পয়গম্বর, তাহলে আপনি একটা ওয়াকিয়া শোনেন, আপনি একটা ঘটনা শোনেন। আমি আজকে যখন সিদরাতুল মুনতাহায় যখন বরুই গাছের সঙ্গে যখন হেলান দিয়া বসা, এমত অবস্থায় মহান রব্বে কারীম আল্লাহ আমি জিবরাইলকে ডাক দিয়ে বললেন, জিবরাইল, ও জিবরাইল শোনো, আমি মহান রব্বে কারীম, আমি আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে কিন্তু আমি আল্লাহ বড় মায়া করে দয়া করে কিন্তু আমার বান্দা বানাইছি। সুবহানাল্লাহ। আমি আল্লাহ বড় দয়া করে কিন্তু আমার বান্দিগুলা বানাইলাম। এরে জিবরাইল শোনো শোনো, আমি আল্লাহ বান্দা বান্দিগুলাকে কত মোহাব্বত করি, আমি আল্লাহ বান্দা বান্দিগুলাকে কত মায়া করি। শোনো জিবরাইল শোনো, আমার বান্দা বান্দিগুলার মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটি আছে। এ জিবরাইল, আমার যেই বান্দাগুলা আমি আল্লাহ পাকের হুকুম যারা মানে, আমি আল্লাহ পাকের আইন যারা মানে, আমি আল্লাহ পাকের প্রত্যেকটা আহকাম যারা মানে, আমার পয়গম্বরের তরিকা যারা মানে, ও জিবরাইল শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই পেয়ারা পেয়ারা বান্দা বান্দিগুলার জন্য আমি আল্লাহ পরকালের জিন্দেগিতে তাদের জন্য জান্নাত বানায় রাখছি। সুবহানাল্লাহ কোন। আর যেই মানুষগুলা আমি আল্লাহর হুকুম মানে না, আমার আইন মানে না, আমার পয়গম্বরের তরিকা মানে না, ও জিবরাইল আমি আল্লাহ বেঈমানগুলার জন্য কিন্তু একটা ভয়ঙ্কর জাহান্নাম বানায় রাখছি। ঠিক কিনা বলেন? মুসলমান বাবা, পয়গম্বর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাইকা বলে, জিবরাইল আমি তোমার কাছে একটু জাহান্নামের ব্যাখ্যা শুনতে চাই। মহান রব্বি কারীম আল্লাহ যেই বস্তু দ্বারা জাহান্নামটা বানাইলেন একটু পরিচয় তুমি আমাকে শোনা দাও। এ বাবা, খুব ভালো করে আপনারা হাদিসটা দিলের কান লাগায়া বুঝবেন। এরে পর্দার অন্তরে আমার মা আমার বোন খুব ভালো করে কথাগুলা দিল দিয়া বুঝবা। হযরত জিবরাইল ডাইকা বলে, পয়গম্বর, ও পয়গম্বর শোনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ডাইকা ডাইকা বললেন, জিবরাইল শোনো, আমি আল্লাহ বেঈমানের জন্য যেই জাহান্নাম বানাইলাম, আমি আল্লাহ কাফেরের জন্য যেই জাহান্নাম বানাইলাম, আমি আল্লাহ বেনমাজির জন্য যেই জাহান্নাম বানাইলাম, আমি আল্লাহ ফাসিক কাফের ফুজ্জারের জন্য যেই জাহান্নাম বানাইলাম, এরে জিবরাইল শোনো, আমি আল্লাহ পাক তোমাকে অর্ডার করলাম, আমি আল্লাহ তোমাকে পারমিশন দিলাম, যাও যাও যাও, আজকে একটু জাহান্নামের ঢাকনাটা সরায়া দাও, আজকে একটু জাহান্নামের দরজাটা তুমি খুলে দাও। আল্লাহু আকবার।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিবরাইল শোনাইতেছে, পয়গম্বর আমি যখন জাহান্নামের ঢাকনাটা সরায়া দিলাম, মহান রব্বে কারীম আল্লাহ ওই জাহান্নামের মধ্যে আল্লাহ সাথে সাথে বাবা তার কুদরতি নজরটা দিলেন। আর আল্লাহ ডাইকা বলে, জিবরাইল, এ আগুনে তো দুনিয়ার নাফরমান গুলাকে হবে না, এ আগুনে তো দুনিয়ার বেঈমান গুলাকে হবে না, এ আগুনে তো দুনিয়ার ওয়াদা খেলাফকারী বান্দা গুলাকে হবে না। ও জিবরাইল, আমি আল্লাহ পাক পারমিশন দিলাম, আমি আল্লাহ পাক অর্ডার করলাম, যাও যাও যাও, আগুনটাকে 1000 বছর জ্বালাও। কয় বছর? কথা বলতে হবে, কয় বছর? 1000 বছর জ্বালাও। এখন আপনাদের একটা প্রশ্ন, এই প্রশ্নটা তাফসীরের কিতাবের মধ্যে আসছে। এই যে আল্লাহ তাআলা বললেন এত মায়া করে বান্দা বানাইছি, এত দয়া করে বানাইছি, তাহলে আল্লাহ তাআলা মায়া কইরা আর দয়া করে বানায়া আল্লাহ কেন বললেন বেঈমানকে হবে না? আল্লাহ কেন বললেন কাফেরকে হবে না? আল্লাহ কেন বললেন যে ওয়াদা খেলাফকারী বান্দাগুলাকে হবে না? এই কেনটা আল্লাহ কেন বললেন? বলেন, একটা প্রশ্ন জাগে না? কথা কয় না রে, একটা প্রশ্ন জাগে না? জাগে। এই প্রশ্নের জবাবে তাফসীর মারিফুল কোরআনের ভিতরে আল্লামা মুফতি শফি সাহেব রহমতুল্লাহি আলাইহি সংক্ষিপ্ত একটা উত্তর দিচ্ছে। এখানে অনেক কিছু বোঝার আছে, এখানে অনেক কিছু জানার আছে, আমাদের অনেক কিছু শেখার আছে। আপনি বলেন তো, আপনার আমাদের মালিক কে? বলেন আমাদের মালিক কে? আল্লাহ। আল্লাহ এত মায়া করে, কত মায়া করে বানাইছে। আরে তোমাকে আমাকে কত মায়া করে বানাইছে। আজকে আমরা রব চিনি না, আজকে আমরা আমাদের মালিক চিনি না। আয় কোথায় ছিলাম, কোথায় আসলাম, আবার কোথায় যাব, কে আমাদেরকে তৈয়ার করলো, এত সুন্দর করে কে বানাইলো এই স্ট্রাকচারটা, এই বডিটা, এই 360 মাকাম দিয়া এত সুন্দর করে আপনাকে আমাকে সাজাইলেন কে? আল্লাহ। এটা চিনলাম না, এটা আপনি আমি বুঝলাম না যে কোন মালিক আপনাকে আমাকে বানাইলো, আয় কোন মালিক আপনাকে আমাকে এত সুন্দর একটা স্ট্রাকচার দিল, এত সুন্দর একটা বডি দিল, আয় কোন মালিক তোমাকে আমাকে দিল। আল্লাহ তাআলা কেন বললেন? তাফসীর মারিফুল কোরআনের মধ্যে আসছে, মহান রব্বে কারীম আল্লাহ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাইকে বলে, জিবরাইল শোনো, আয় আমি কেন বললাম শোনো, আরে আমি এত মায়া করে বান্দা বানাইছি, এত দয়া করে বান্দা বানাইছি, ও জিবরাইল শোনো, আমার বান্দাটা একবারের জন্য আমার কুদরত নিয়ে ভাবে না, আমার নিয়ামত নিয়ে ভাবে না, আরে আমার বান্দাটা একবারের জন্য চিন্তা করে না যে আমার কোন মালিক আমাকে বানাইলো। ও জিবরাইল শোনো, কেন বেঈমান বললাম, আরে এত মায়া করে বানাইছি, এত দয়া করে বানাইছি, দৈনন্দিন 5টা বার মসজিদের মিনার থেকে আমার বান্দারে ডাকা হচ্ছে, হাইয়া আলাস সালাহ, ও কামরুজ্জামান আসো আসো, তুমি কল্যাণের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, আসো তুমি সফলতার দিকে আসো, আবার ফজরে তোমাকে আমাকে ডাকা হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। ও বান্দা, ঘুম থেকে নামাজ বলো, আসো না নামাজে আসো। জিব্রাইল শোন, আমার বান্দাটা আমার জমিনে থাকে, আমার জমিনের ফসল খায়, আমার সূর্যের তাপ গ্রহণ করে, আমার দেওয়া অক্সিজেন ভোগ করে, আরে আমার দেওয়া এত কিছু বান্দা ভোগ কইরা জিব্রাইল একটা বার জালিমটা আমাকে সেজদা দেয় না, আরে কপালটা একবারও আমার কুদরতি কদমটা ঠেকায় না। ও জিব্রাইল, এ আগুনে তো হবে না, জিব্রাইল রে 1000 বছর আগুনটাকে জ্বালাও। আমি